তোমাদের যখন রিচ এবং এনগেজমেন্ট কমে যাচ্ছে, তোমরা কি করছো না নতুন নতুন বন্ধুদের পেজে যাচ্ছ, সেখানে তাদের ভিডিওতে কমেন্ট করছো এবং নিচে যারা কমেন্ট করেছে তাদের কমেন্টে রিপ্লাই কমেন্ট দিচ্ছ, আর কিছুক্ষণের মধ্যেই তোমরা দেখছো যে তোমাদের এনগেজমেন্ট ধীরে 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 বেড়ে যাচ্ছে। কিন্তু বন্ধুরা, তোমরা কি জানো যে অজান্তে তোমরা কত বড় একটা ভুল করছো এবং এই ভুলের মাসুল কিন্তু তোমাকে সারা জীবন দিতে হবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখো, বিশেষ করে নতুন যারা ফেসবুকে কাজ করছো, এই কয়েকটা দিন হয়তো 5 মাস 6 মাস ভিডিও বানাচ্ছ, তারা অবশ্যই ভিডিওটা কমপ্লিট দেখো, কারণ এই ভিডিওতে আমি কিছু তোমাদের তথ্য দিয়ে সাহায্য করব, যে তথ্যগুলো মেনে তোমরা যদি কাজ করো তাহলে কিন্তু তোমাদের পেজ বা প্রোফাইলকে তোমরা সুরক্ষিত রাখতে পারবে। তো বন্ধুরা, অজান্তেই তোমরা অনেক কিছু ভুল করে ফেলছো, সেই ভুলের কারণে তোমাদের পেজ কিন্তু গ্রো হচ্ছে না, ঠিক আছে, বা প্রোফাইল গ্রো হচ্ছে না, রিচ এবং এনগেজমেন্ট ডাউন হয়ে যাচ্ছে, মাঝে মধ্যে আপ হচ্ছে আবার মাঝে মধ্যে ডাউন হয়ে যাচ্ছে। তো এমন কোনো কন্টেন্ট ক্রিয়েটার নেই যার সবসময় কিন্তু আপ থাকে। বড় বড় কন্টেন্ট ক্রিয়েটারদেরও রিচ এবং এনগেজমেন্ট কিন্তু ডাউন হয়। বড় বড় কিছু কন্টেন্ট ক্রিয়েটার আছে যারা তোমাকে বলে তোমার পেজে এটা করতে হবে, সেটা করতে হবে, এটা তোমার করা নেই, সেটা তোমার করা নেই, ঠিক আছে। তোমরা তাদের সেই মিথ্যা প্ররোচনায় পা দিয়ে দাও, আর কয়েকদিনের মধ্যেই তোমরা দেখো যে তোমাদের পেজ বা প্রোফাইলের অবস্থা শোচনীয় হয়ে দাঁড়ায়, ঠিক আছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে কিছু তথ্য দিয়ে সাহায্য করার চেষ্টা করব, যে তথ্যগুলো মেনে তোমরা যদি কাজ করো তাহলে অবশ্যই তোমাদের পেজ বা প্রোফাইল অনেকটাই সুরক্ষিত থাকবে, ঠিক আছে। তো তোমরা ভিডিও দেখো, ঠিক আছে, ভিডিও দেখো, ভিডিও দেখতে মানা নেই। তোমার টাইম লাইনে যে সমস্ত ভিডিওগুলো আসবে তুমি সেই সমস্ত ভিডিও দেখো, যে ভিডিও তোমার ভালো লাগবে সেই ভিডিওতে তুমি একটা কমেন্ট করো, ঠিক আছে। তোমরা যে সারাদিনে ভিডিও দেখো সেই ভিডিওগুলোর মধ্যে তোমার যে ভিডিওগুলো ভালো লাগে তুমি সেই ভিডিওগুলোর নিচে একটা কমেন্ট করবে এবং অবশ্যই কিন্তু কমেন্ট করার পাশাপাশি ভিডিওটা সম্পূর্ণ দেখবে, ঠিক আছে। তো বন্ধুরা, কমেন্ট করতে কোনো অসুবিধা নাই, কমেন্ট করো, কিন্তু বেশি রিপ্লাই কমেন্টস তোমরা করবে না। বেশি রিপ্লাই কমেন্টস করলেই কিন্তু এটা ফেসবুক একটা স্প্যামের মধ্যে ধরে নেয়, ঠিক আছে। এই স্প্যামের চক্করে তোমরা যদি পড়ে যাও তাহলে কিন্তু তোমাদের পেজ বা প্রোফাইল কোনোদিনই গ্রো হবে না, তোমাদের রিচ একবারে ডাউন করে দিবে ফেসবুক, ঠিক আছে। তো তোমরা অবশ্যই ভিডিও দেখো, কমেন্ট করো। ফেসবুক তোমাকে কমেন্ট করতে মানা করেনি, ঠিক আছে। তুমি ফেসবুক কমেন্ট করো, কিন্তু এমন কিছু কমেন্ট করো না যাতে ফেসবুকের ভায়োলেশন রিলেটেডে চলে আসে, ঠিক আছে। এমন কিছু কমেন্ট করো যেটা পজিটিভ কমেন্ট, ঠিক আছে। আরেকটা জিনিস যেটা তোমাদেরকে বলার দরকার আছে সেটা হচ্ছে যে তোমরা অনেকের লাইভে গেছো এবং লাইভ দেখছো, সেখান থেকেও তোমরা ফলোয়ার্স বাড়াচ্ছ, ঠিক আছে। লাইভে যাচ্ছ, লাইভ শেয়ার করছো, যখন বলছে যে আমার এই লাইভটা শেয়ার করে দাও, তোমরাও গ্রুপে চারদিকে শেয়ার করে দিচ্ছ, ঠিক আছে। তারপরে কি করছো না তোমরা কি করছো না ওই লাইভগুলোকে তোমরা ডিলিট করে দিচ্ছ, ঠিক আছে। এটা কিন্তু সবথেকে একটা খারাপ তোমরা তোমাদের পেজ বা প্রোফাইলে করে যাচ্ছ। যে ভুলগুলো তোমরা করছো এই ভুলগুলো কিন্তু নেক্সট টাইম তোমাদের পেজ বা প্রোফাইলের ক্ষেত্রে অনেকটাই কিন্তু প্রবলেমের মধ্যে পড়তে হতে পারে তোমাদেরকে, ঠিক আছে? তো তোমরা অবশ্যই এই ভুলগুলো করো না। লাইভে জয়েন্ট হবে, লাইভে জয়েন্ট হলে কমেন্ট করবে, ঠিক আছে, কিন্তু লাইভ ভিডিও শেয়ার করা, ঠিক আছে, তারপরে ডিলিট করে দেওয়া, এই জিনিসটা ফেসবুক কিন্তু স্প্যামের মধ্যে ফেলে, ঠিক আছে? তো তোমরা অবশ্যই লাইভ ভিডিও দেখো, লাইভ ভিডিওতে ঢোকো, ঠিক আছে, এবং ফলোয়ার্স তো তোমরা গেইন করো, কোনো অসুবিধা নেই, ফেসবুক তোমাকে মানা করেনি কারো লাইভ ভিডিওতে, কিন্তু লাইভ ভিডিও শেয়ার করার পাশাপাশি তোমরা কি করছো না সেই লাইভ ভিডিওগুলোকে নেক্সট টাইম পরে যখন তুমি লাইভ থেকে বেরিয়ে যাচ্ছ তখন কিন্তু তুমি ডিলিট করে দিচ্ছ, এটা করো না, ঠিক আছে? এটা করলে কিন্তু তোমাদের পেজ বা প্রোফাইলের অনেকটাই ক্ষতি হতে পারে। তোমার নিজের কন্টেন্টের প্রতি অবশ্যই মানে 99% ফোকাস তোমাকে কিন্তু তোমার কন্টেন্টের দিকে দিতে হবে, তবেই কিন্তু তোমার পেজ বা প্রোফাইল একদিন অনেক বড় হবে, যেখানে মানুষ এনগেজ হবে এবং সেখান থেকে তুমি তোমার স্বপ্নকেও পূরণ করতে পারবে। তো আশা করছি বন্ধুরা এই ভিডিওটা তোমাদের অনেকেরই উপকারে আসবে। অবশ্যই মূল্যবান বক্তব্য কমেন্টে জানিয়ে যাবেন, আর এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পেতে অবশ্যই প্রোফাইলটিকে ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।